ভগবান কি সত্যিই আছেন? এই প্রশ্ন হাজার বছর ধরে মানুষের মনে ঘুরে বেড়াচ্ছে। কেউ বলেন ভগবান আছেন, কেউ বলেন ভগবান নেই, আবার কেউ বলেন এটা যুক্তির নয়, বিশ্বাসের ব্যাপার। আজ আমরা ধর্ম, দর্শন, বিজ্ঞান আর মানুষের অভিজ্ঞতা থেকে এই প্রশ্নটা বোঝার চেষ্টা করব। ধর্মীয় দৃষ্টিভঙ্গি। বিশ্বের প্রায় সব ধর্মই ভগবানে বিশ্বাস করে। হিন্দু ধর্মে ঈশ্বর সর্বত্র আছেন। তিনি রাম, কৃষ্ণ বা দেবী রূপে পূজিত হন। উপনিষদে বলা হয়েছে ঈশ্বর এক, তবে প্রকাশ বহুরূপে। ইসলামে আল্লাহ একমাত্র স্রষ্টা। তিনি অদৃশ্য, কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করেন। কোরআনে বলা হয়েছে প্রকৃতি, আকাশ, তারা সবই তার অস্তিত্বের প্রমাণ। খ্রিস্ট ধর্মে বলা হয় গড মানুষকে সৃষ্টি করেছেন, যীশু খ্রিস্টকে পাঠিয়েছেন মানবজাতিকে পথ দেখানোর জন্য। বৌদ্ধ ধর্মে সরাসরি ভগবানের কথা নেই। বুদ্ধ বলেছিলেন দুঃখ থেকে মুক্তি পেতে হলে নিজের মনকে শুদ্ধ করতে হবে। সব ধর্মের সাধারণ বার্তা হল এক অদৃশ্য শক্তি আছেন, যিনি বিশ্বকে চালাচ্ছেন। দর্শন ও যুক্তি। দার্শনিকরাও এই প্রশ্ন নিয়ে ভেবেছেন। এরিস্টটল বলেছিলেন প্রতিটি ঘটনার একটা কারণ আছে, শেষ পর্যন্ত একটা প্রথম কারণ থাকতে হবে। সেই প্রথম কারণই হল ঈশ্বর। ভারতীয় দর্শনে বলা হয়েছে যা চিরন্তন, যা পরিবর্তন হয় না, সেটাই ব্রহ্ম বা ভগবান। মধ্যযুগীয় দার্শনিক টমাস অ্যাকুইনাস বলেছেন প্রকৃতির নিয়ম এত সুন্দরভাবে সাজানো, এর পেছনে নিশ্চয়ই একজন পরিকল্পনাকারী আছেন। তবে আবার অনেকে বলেন ভগবান যুক্তির বাইরে, তাকে কেবল বিশ্বাস দিয়ে অনুভব করা যায়। বিজ্ঞান কি বলে? বিজ্ঞান সবকিছুর প্রমাণ চায়। এখন পর্যন্ত ভগবানের অস্তিত্বের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবুও কিছু প্রশ্ন এখনও অমীমাংসিত। মহাবিশ্বের শুরু কোথা থেকে হল? বিগ ব্যাংয়ের আগে কি ছিল? প্রথম জীবন্ত কোষ কিভাবে এলো? কেন কেবল পৃথিবীতেই জীবন হল, অথচ অন্য কোথাও হল না? অনেক বিজ্ঞানী বলেন সবই প্রাকৃতিক নিয়ম। আবার কেউ কেউ বলেন এই নিখুঁত নিয়মের পেছনে হয়তো এক অদৃশ্য শক্তি আছেন। আস্তিক বনাম নাস্তিক। আস্তিকরা বলেন ভগবান আছেন, এই বিশাল মহাবিশ্ব, প্রকৃতির সৌন্দর্য সবই তার প্রমাণ। চোখে দেখা না গেলেও তাকে অনুভব করা যায়। নাস্তিকরা বলেন ভগবান নেই, মানুষ ভয় আর অজানার কারণে ভগবানের ধারণা তৈরি করেছে। তাদের মতে সবকিছু কেবল প্রকৃতির নিয়মে ঘটে, মানুষের অভিজ্ঞতা। অনেক মানুষ বলেন প্রার্থনা করার সময় বা বিপদে পড়লে তারা এক বিশেষ শক্তি অনুভব করে। কেউ বলেন সেটা ভগবান, কেউ বলেন সেটা নিজের মনের শক্তি। মনোবিজ্ঞান বলে যখন মানুষ বিশ্বাস করে কেউ তাকে সাহায্য করছে, তখন তার আত্মবিশ্বাস বেড়ে যায়, আর সেই শক্তিকেই অনেকে ভগবান মনে করেন। উপসংহার। তাহলে ভগবান কি সত্যিই আছেন? ধর্ম বলে ভগবান আছেন, দর্শন বলে তিনি থাকতে পারেন, বিজ্ঞান বলে এখনও প্রমাণ নেই, আর বিশ্বাস বলে যিনি অনুভব করেন তার কাছে ভগবান আছেন। শেষ পর্যন্ত ভগবান আছেন কি নেই, এটা প্রত্যেক মানুষের নিজের বিশ্বাস, অভিজ্ঞতা আর দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। তাহলে তোমার কি মত, ভগবান আছেন নাকি নেই? কমেন্টে লিখে জানাও।